বোঝেন নাই ব্যাপারটা। এই যুবক ভাইরা আমার,
প্রিয় ভিউয়ার্স, আমরা এখন মাঝ নদীতে যাব, গিয়ে আমরা পানির নিচ থেকে মাটি তুলে নিয়ে আসবো, বালু তুলে নিয়ে আসবো। দেখি আমরা কে কতটা পারি, কে কে নিয়ে আসতে পারে। তো চলুন। এডি নাই, এডি কোনো মাটি নেওয়া না, না উসে উসে মাটি নিলে নাই না, আছে ভরা দিচ্ছি পকড়ো।
আমি নাই নাই আমি নাই নাই হাঁটো যাবো, হাঁটো
So let's go. আমরা এখন নদীর মাঝখানে যাব মাটি তোলার জন্য, আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ যাবো।
যাই, তোমরা যাবে
আমি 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 বাচ্চা
আমি রিপন যাচ্ছি এখন নদীর মাঝখানে, সঙ্গে ছোট ভাই আছে। হ্যাঁ ঠিক আছে, রিপন এই যে পাশে, ওই মালটা আসছে, ঠিক আছে।
আমি এসেছি, এখন ডুব দেবো।
রেডি, যাও দেখি।
ওয়ান টু
আমরা মাটি তুলেছি, মাটি তুলেছি, আমরা সাকসেস। ওরাও তুলেছে, সবাই তুলেছে মাটি। আমি মাটি তুলে নিয়ে আসতেছি, বাঁচতে হচ্ছে। অনেক কষ্ট না নদী পার হয়েছে। আমরা মাঝ নদীর থেকে মাটি তুলে নিয়ে এসেছি। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই সুন্দর নদীটি দেখতে পাচ্ছেন। আমরা ছোটকাল থেকে এই নদীতে গোসল করে বেড়ে উঠেছি। বিভিন্ন স্মৃতি আমাদের এই নদীতে এখনো বিচলিত। তাই আমরা আজকে অনেকদিন পর সময় সুযোগ করে নদীতে নামলাম। নদীতে টলটলা পানি আছে, আমরা গোসল করার উদ্দেশ্যে নামেছি। এর মাঝে একটু মজা মাস্তি করে নিলাম। হবে ডিসকোয়ালিফাইড চলে গেছে। একটা ফেইলর, আরেকটা শুরু। ও সুন্দর একটা লাভ, কিন্তু পাটানোর কারণে হয়তো ব্যতিক্রম হয়ে গেছে। ও সেরা, এই ভালো লাগছে ভাই, এই মালটাই ঠিক আছে, এই মালটাই ঠিক। এই যে মালটু,
মোহাম্মদ রুস্তম সরকার রুহান,
রুস্তম সরকার রুহান, রুহান সরকার রুহান,
ঠিক বাসে না মারলে হয় না।
এনসিপির সদস্য, যুগ্ম আহ্বায়ক, ঠিক আছে, সমন্বয়ক, সমন্বয়ক ওয়াশ করে, ওয়াশ শুনে না, ওয়াশ করে বুঝতেছি না। আরে চটকা না, ওটা পরীক্ষা দিলি কেমন লাভটা হয়, অস্থির। ধর ভালো ধর, নির্দেশনা বুঝিস না তুই। ও অসাম অসাম অসাম। এক একে সবগুলাই এপারে চলে আসলো মজা মাস্তি করার উদ্দেশ্যে। কি পরিমাণ মজা করে থাকি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছোটবেলার মতো ঘাড়ে উঠে লাফ দেবো। ও ফাইন। তো এইসব সকল প্রকার বিনোদনমূলক ভিডিও পেতে Rod Media সাবস্ক্রাইব এবং পেজটি লাইক দিয়ে রাখুন, আমাদের সঙ্গেই থাকুন।
নদীর মাঝখান থেকে আমরা মাটি তুলে নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এক একজনের অবস্থা, সবাই সবাই হাঁপায় গেছে।
দেখতে পেলাম।
রিপন, কি অবস্থা? কেমনে মাটি তুললি বুঝলাম না। আমাদের মাঝে one of the most popular person Antar Rahman হাজির। আমাদের গোসল করা শেষ, আমরা আবারও ওপারে চলে যাচ্ছি।
এ বাবা বাস নেই, বাবা বানা আমি সবসময় থাকবে।
হ্যাঁ, নদীতে অনেক স্রোত টেনে নিয়ে যাচ্ছে।
আমার ভাই একটু স্রোত নয়, আমার বড় ভাই একটু মিথ্যা কথা বললো।
হ্যাঁ, আমরা এখন নদীর মাঝ বরাবর আছি।
আমরা এসে গেছি নদীর মাঝ মাঠে।
পানি খাজাম রে, কত পানিগুলো খামি এই মাল রে।